বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক স্বীকৃতিপ্রাপ্ত অনুদানভুক্ত ও অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণের দাবিতে লাগাতার অবস্থান ধর্মঘটের একাদশ দিন আজ।
চল্লিশ বছর ধরে আমরা অবহেলিত হয়ে আছি। আমাদের শিক্ষকরা মাসের পর মাস, বছরের পর বছর দপ্তরে দপ্তরে ঘুরে সরকারিকরণের আশায়, কিন্তু বিভিন্ন সরকার এসে আমাদের আশ্বাস দেয় শুধু যে জাতীয়করণ করবে, কিন্তু আসলে কেউই জাতীয়করণ করে না, শুধু আমাদের আশ্বাসেই রয়ে যায়। এরপর আঠাইশে জানুয়ারি আমাদেরকে ঘোষণা দেওয়া হয় যে পুরা জাতীয়করণ করা হবে, কিন্তু আজ নয় মাস অতিবাহিত হয়ে গেলেও তার কোনো বাস্তবায়ন হয় না। তাই আমরা আবার চোদ্দোই সেপ্টেম্বর এখানে প্রেস ক্লাবের সামনে আন্দোলন করি, কিন্তু সেই আন্দোলনে আমাদেরকে আবার এক মাস সময় দেওয়া হয়। তো এক মাস সময় চলে যাওয়ার পরেও কোনো কার্যক্রম হয় না। এজন্য আবারও আমরা তেরো তারিখ থেকে আবার লাগাতার কর্মসূচি দিচ্ছি, আজ এগারো দিন হয়ে যায়।
বৃহস্পতিবার সকাল এগারোটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়।
তো আমাদেরকে একে একে কয়েকবার আশ্বস্ত করা হয়েছে, বাস্তবায়ন করা হয়নি। আমরা গত উনিশ তারিখে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে পদযাত্রা করার পথে পুলিশ আমাদেরকে বাধা দিয়ে আটকিয়ে দিয়েছিল। আবার আমরা গতকাল যাওয়ার পথেও আমাদেরকে আটকিয়ে দিয়েছিল। আমাদের প্রতিনিধি দলকে ইয়া মন্ত্রণালয় ডেকে নিয়ে তারপরে তাদের সাথে দেখা করে নেই মাননীয় শিক্ষা উপদেষ্টা মন্ত্রী। আমি বলতে চাই, এর তীব্র নিন্দা জানাই আমরা। আমরা কি শিক্ষক না? তারা কি মনে করছে আমাদেরকে? আমরা শিক্ষক না হলে তারা অধিদপ্তর কোথা থেকে পেল? আর সে এই চেয়ারে কেন বসলো? সে কেন আমাদের সাথে এই বৈষম্য স্বীকার করে রেখেছে? তাহলে বলবো কি আমরা যে তারা আমাদেরকে আসলে বৈষম্যের শিকার করে দিন দিন যাপন করে আমাদেরকে এভাবে অতিবাহিত করবে? আমাদের সাতশো আঠাশ কোটি টাকা বরাদ্দ দেওয়ার পরেও সরকার কেন এটা বাস্তবায়ন করছে না? বাধা কোথায় জানি না, কিন্তু আমরাও সেই নাছোড়বান্দা। আমরা এখানে এসেছি, আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের পাঁচ দফা দাবি লিখিত আকারে ঘোষণা না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এই মাঠেই থাকব।
সভায় সভাপতিত্ব করেন আন্দোলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মোহাম্মদ সামছুল আলম এবং সঞ্চালনা করেন সদস্য সচিব মোহাম্মদ আল-আমিন।
আজকে একচল্লিশ বছর বিনা বেতনে আমরা চাকরি করে আসতেছি, কিন্তু এ পর্যন্ত বিনা বেতন আমরা রিটায়ার্ডে চলে গেলাম, কিন্তু আমরা কোনো সরকারি টাকা পয়সা একটা পাই না। অথচ সরকারের নিয়ম অনুযায়ী আমরা উপবৃত্তি পাচ্ছিলাম, তাও বন্ধ হয়ে গেছে। সব হলে পরীক্ষা দিচ্ছিলাম, তাই যেভাবে সব কিছু সরকার চাচ্ছে বাংলাদেশ মাদ্রাসা বোর্ড থেকে রেজিস্ট্রেশন করতে, নবায়ন করতে কত টাকা বছর বছর খরচ করতে হয়, কীভাবে আমরা চলবো? তাই আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। আমার বয়স হয়ে গেছে, রিটায়ার্ডে চলে গেছি, তবুও আমি সমস্ত মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা জন্য বেতন ভাতা নিয়ে আজকে বাড়ি হাসি মুখে বাড়ি ফেরতে পারি।
আমি।
বক্তারা বলেন, এক হাজার উননব্বইটি প্রতিষ্ঠানের এমপিও ভুক্তির ফাইল বর্তমানে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুমোদনের অপেক্ষায় রয়েছে। তারা দ্রুত স্বাক্ষর ও প্রজ্ঞাপন প্রকাশের দাবি জানান।
যদি আমাদের কাঙ্ক্ষিত দাবি দেওয়া মেনে নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত হয়, তাহলে আমাদের অতীতের গেলানি, অতীতের আবেগ সম্পূর্ণ আমরা আল্লাহ রাস্তায় ক্ষমা করে আমরা অন্তরে অন্তরস্থল থেকে ওনার জন্য উজাড় করে দিয়ে পরবর্তীতে আমরা এবং আমাদের প্রজন্ম প্রজন্ম ওনার জন্য দোয়া করবে এবং ওনার শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে যথারীতি যথা নিয়মে আমাদের শিক্ষকরা শিক্ষকতার পেশায় দায়িত্ব পালন সহ রাষ্ট্রীয় দায়িত্ব পালনের রীতিনীতি সিদ্ধান্ত যাই আসবে, আমরা অন্যান্য পেশাজীবীর ন্যায় যথারীতি দায়িত্ব পালন করিয়ে যাব ইনশাআল্লাহ। এই প্রতিশ্রুতি দিয়েই আপনাদেরকে আমরা এই নিয়ম শৃঙ্খলার অবস্থানে থাকার আহ্বান জানিয়ে আমরা আপনার আমরা আপনাকে সালাম জানিয়ে আমরা একুশ শিক্ষা মন্ত্রণালয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এছাড়াও অনুদানবিহীন সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে এমপিও ভুক্তির জন্য দ্রুত বিজ্ঞপ্তি প্রকাশের আহ্বান জানান বক্তারা।